শেখ হাসিনা বাংলাদেশে যে দুঃশাসন চালিয়ে গিয়েছেন একথা বাংলাদেশের মানুষ সবসময় মনে রাখবে, যার ফলে তিনি কোনোদিন বাংলাদেশে আর জনগণের সমর্থন নিয়ে কোনোদিন বাংলাদেশে প্রবেশ করতে পারবেন না। শেখ হাসিনারও একই অবস্থা হয়েছে, জনগণের দেশ থেকে বিতাড়িত হয়ে পালিয়ে গিয়ে তিনি এখন দুঃস্বপ্ন দেখছেন কিভাবে বাংলাদেশে আবার প্রবেশ করা যায়, কিভাবে বাংলাদেশকে আনস্টেবল করা যায়, কিভাবে এই দেশকে আবার প্রতিবেশী রাষ্ট্রে পদানত করা যায়। সেই জন্য প্রতিবেশী রাষ্ট্রে বসে তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে তিনি অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। বাংলাদেশের তার যে 16 বছরের যে শাসনামল, এটি হলো চরম স্বৈরতান্ত্রিক ফ্যাসিস্ট শাসনের প্রতিমূর্তি। এখানে অপকর্ম নাই, তিনি এবং তার সরকার না করেছেন, হাজার হাজার মানুষকে খুন করেছেন, গুম করেছেন, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন। এই দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছেন তিনি এবং তার সঙ্গীরা। বিদেশে বেগম পাড়া করেছেন, প্রাসাদ বানিয়েছেন। একজন মন্ত্রী তো লন্ডন শহরে 360টি বাড়ি। এই ধরনের দুর্নীতির যে প্রতীক এবং নির্মমতার প্রতীক আওয়ামী লীগের সরকার এবং তার নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে যে দুঃশাসন চালিয়ে গিয়েছেন একথা বাংলাদেশের মানুষ সবসময় মনে রাখবে, যার ফলে তিনি কোনোদিন বাংলাদেশে আর জনগণের সমর্থন নিয়ে কোনোদিন বাংলাদেশে প্রবেশ করতে পারবেন না। বাইরের কোনো দেশকে তাতে সমর্থন করবে সেই সমর্থনও তিনি পাবেন না, তার যে কারণে কোনো দেশ তাকে আশ্রয় দেয় না। নিজ দেশের বিরুদ্ধে, নিজ দেশের জনগণের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা আশা করব বর্তমান সরকার দ্রুত তাকে দেশে ফিরিয়ে এনে তার এই দেশে বিচার করা হোক, এই গণহত্যার জন্য, গণতন্ত্র হত্যার জন্য এবং দেশের স্বার্থবিরোধী তৎপরতার জন্য তার বিচার হওয়া উচিত। এটি আমরা সমর্থন করি, কারণ মাত্র 20 জন দিয়ে এতগুলো মন্ত্রণালয় চালানো সম্ভব নয়। সুতরাং যদি নতুন দেখি কাদেরকে নেওয়া হয়েছে, যদি তারা যোগ্য ব্যক্তি হন তাহলে তাদেরকে অবশ্যই আমরা সমর্থন জানাবো। তবে একটা বিষয় বিএনপি মনে করে যে এই সরকারের প্রধান কাজ হলো নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা। নির্বাচনের ব্যাপারে তাদের কাছ থেকে তেমন কোনো কথাবার্তা শুনি নাই। 3 মাস হয়ে গেলে এখন পর্যন্ত একটা নির্বাচন কমিশন তারা গঠন করতে পারে নাই। এটা অত্যন্ত দুঃখজনক। আশা করব যে তারা অতি অল্প সময়ের মধ্যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করবেন এবং যে সংস্কারের কথা তারা বলেন, এই সংস্কার করার ম্যান্ডেট কেবলমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিদের। তারা অপেক্ষা করুন, তারা সাজেশন দিতে পারেন যে দলকে জনগণ ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় পাঠাবে তারা এই সংস্কার কাজ পরিচালনা করবে। এটি তো একটি হাস্যকর মামলা, মামলা তো তার বিরুদ্ধে হওয়া উচিত, কিন্তু তিনি হয়তো যেখানে অবস্থান করছেন সেই বন্ধুদের পরামর্শ নিয়েই একটা হাস্যকর মিথ্যা মামলা জারি করেছেন। প্রকৃত মামলা নিশ্চয়ই এই সরকার কিংবা পরবর্তীকালে নির্বাচিত সরকার আন্তর্জাতিক আদালতে মামলা করবে। তিনি যে অসংখ্য মানুষকে হত্যা করেছেন, দেশ থেকে দেশের বৈদেশিক মুদ্রা তছরূপ করে বিদেশে নিয়ে গিয়েছেন এবং যে হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তিনি চালিয়েছেন, গণতন্ত্র হত্যা করেছেন, এই জন্য আন্তর্জাতিক আদালতে তার বিচার হওয়া উচিত এবং নিশ্চয়ই পরবর্তী ভবিষ্যতে সরকার এই ব্যবস্থা করবে। এটি তো তাদের আওয়ামী লীগের রাজনীতির দেউলিয়াত্বের প্রকাশ। বাংলাদেশের রাজনীতিতে ট্রাম্পের ছবি কি কাজে লাগবে? সুতরাং কেবলমাত্র ওই খড়কুটা করে বাঁচতে চান ট্রাম্প বা তার বর্তমান যে মিত্র যারা আছে, বাংলাদেশের জনগণ কারো তোয়াক্কা করে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের জনগণই অক্ষুণ্ণ রাখবে, বাইরের কোনো হস্তক্ষেপের প্রয়োজন নেই।